আমি অবাক হয়ে গেছি সকালবেলা। এবার পোড়াচ্ছ,
তোদের বাড়িতে শীতের শেষ পিঠে হবে, তোদের এখন ওষুধ উঠেছে না?
ও অসুখ উঠেছে বলে আজকে পিঠে করতে হবে।
হ্যাঁ,
তারপর সকালে ব্রেকফাস্টে যেটা দেখছি, আমাদের এখনো ঘুমই কাটছে না আজকে। গুড মর্নিং, দেখেছেন কত কুয়াশা? আমি তো ভাবতেই পারছি না আজকে আমাদের বাড়িতে নাকি সরস্বতী পুজো হবে। হঠাৎ করে দেখছি রাত্রিবেলা একটা ঘন্টার সাউন্ড, মাথা খারাপ হয়ে গেছে। ঘর থেকে বেরিয়ে দেখছি ও ঘন্টা বাজাচ্ছে, তারপরেই বলছে বাড়িতে সরস্বতী পুজো করবো। হয়তো হঠাৎ করে আমি অবাক হয়ে গেছি সকালবেলা। এবার আমি, আমাদের তো অসুখটা কাটলো, এবার যেহেতু কেটেছে সেক্ষেত্রে তো এবার পুজো দিতে পারবো, কালকে তো দিতে পারিনি। এবার সকালবেলা একটু স্নান ফান করলাম, আমার খুব ঘুম পাচ্ছে মারাত্মক। আমি এত সকালে উঠতেই পারি না, আমি রাত্রে অনেকটা রাতে শুই। তো সকালে উঠে দেখছি এরকম মা বাড়িতে চলে এসেছে। মা আসতে চেয়েছিল অবশ্যই, না চাইলে হয়তো এটা হতো না।
এটা সম্পূর্ণ জয়দার জন্য সম্ভব হয়েছে। এই যে জয়দা পুজো করছে এবং জয়দা সমস্ত বাজার ফাজার করে ঠাকুর টুকুর নিয়ে সব নিয়ে চলে এসেছে।
হ্যাঁ
হঠাৎ করে আমি বলেছি সরস্বতী পুজো করবো, ঠিক ছিল না একেবারে।
হ্যাঁ একদম একদম একদম। যাই হোক, অঞ্জলিটা সেরে নিই, তারপরে আমি আবার ঘুমাবো, জোর ঘুম পেয়েছে। তারপরে কি করে দেখাবো তোমাদের। Good morning. এখানে টাকা দিলে হবে তো?
আমি দিয়ে দিয়েছি বাদ বাকি।
না না
এগারো টাকা হয় না যদিও দিতে হবে।
না, মানে এমনি পুজোতে, এমনি দক্ষিণা। যাই হোক, মোটামুটি কমপ্লিটেড, এখন পুজো কমপ্লিটেড।
দেখি আমাদের পুজোটা হয়ে গেল কচি করে একদম ছোট্ট করে। মাকে দেখানো হয়েছে।
মানে এত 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 সকালে তো মনে হয় বাবার জন্মও হয়নি।
আজকে পঞ্চমী ছেড়ে যাচ্ছে নটার মধ্যে, দশটার মধ্যে।
ও তো জীবনও তাড়াতাড়ি করতে পারিস নি, কালী পুজো করিস তো সারা রাত্রির ব্যাপী।
তো কালী পুজো সাড়ে রাত্রি ব্যাপী হবে।
যাই হোক, সুন্দর লাগছে মাকে দেখতে, খুব সুন্দর, খুব সুন্দর।
হুট করে পুজো হয়েছে একমাত্র জয়দার জন্যই আমি বলেছি।
এবার আমি ঘুমিয়ে পড়লাম, টাটা।
এবার ঘুমিয়ে পর আমি বলছি শুয়ে পড়ো।
তারপর সকালে ব্রেকফাস্টে যেটা দেখছি, আমাদের এখনো ঘুমই কাটছে না আজকে, জানো তো মাসি?
ঘুমাসনি সারা রাত?
ঘুম হট করে ওই যে বাজি উঠলো না ধাপ করে, তারপরে আর
হ্যাঁ, তাই একটুখানি
ও তো ভোরে সকালে।
তারপর আর তারপরে তোমার হ্যাঁ ঘুমালাম, তাও ঘুম কাটছে না।
তারপর তো আবার ঘুমালি।
আর তাহলে আমরা
তোমার সাথে আমার কি আছে? তোমার
হুম এককালে জামা প্যান্ট রেখেছো, সেগুলো কি কাচলাম, কোন ভোরে উঠেছি।
ভালো করে আমার ঘুম কাটছে না, আমার দুদিন ধরে ঠিকঠাক ঘুম হয় না। যে মা কালকে মাথায় তেল দিয়েছি, আর আজকে ঘুমটা ভালো করে হয়েছে, ভালো করে।
আর তুই তেল দিয়ে কোথায় তেল দিয়েছিস ঘরে?
আর এই হচ্ছে আজকে বাটার টোস্ট। মাসি করেছে নাকি বাটার টোস্ট আজকে? মাসি মাসি ফোনে ব্যস্ত।
ঠিক আছে, আগে বাড়িতে তো যাই।
এই যে তুমি বাটার টোস্টের মধ্যে কলা দিয়ে খাচ্ছ?
সেটা নটা রাত্রি।
যা বাবা, এই হচ্ছে বাটার টোস্ট সকালবেলা,
ও আটটার সময় বেরোবে বলছিস?
বেশ ভালো। ও মাসি কি করছো এটা?
আজকে তোদের বাড়িতে শীতের শেষ পিঠে হবে, তোদের এখন ওষুধ উঠেছে না?
পোড়াচ্ছ? ও অসুখ উঠেছে বলে আজকে পিঠে করতে হবে?
হ্যাঁ,
বাহ বাহ বাহ, অসুখ ওঠাতে সকাল সকাল পুজো হয়ে গেছে, এখন আবার এবার থেকে পিঠে হচ্ছে। क्या বাত, क्या বাত,
তোদের সব রাস্তা চালু করে দিয়ে গেলাম।
রাস্তা চালু করে দিয়ে গেলাম।